মাটনটা এক হাত দিয়ে ফার্স্টে তোমাদের দেখাই, সফট হয়েছে, এরকম খুলে যাচ্ছে না। গোলাপের পাপড়ি দেওয়া, কতটা পরিমাণে ঘি দেওয়া হচ্ছে দেখো। চিকেন চাপের পিসগুলো দেখো, ওফ খুব লোভনীয় লাগছে। Hey guys, welcome back to our channel. তো এখন আছি নৈহাটি স্টেডিয়াম, আর আজকেই যেহেতু খেলা, অনেক রিকোয়েস্ট পারমিশন নিয়ে ভিডিওটা এখানে করছি, তার জন্য একটা লাইক করে দিও ফার্স্টেই। আর চলো এরপরে নৈহাটির স্পেশাল বিরিয়ানি খাবো, যেটা হচ্ছে তোমার মহিষের দুধের আরো অনেক কিছু দেওয়া হয় বিরিয়ানিতে। তো সেই বিরিয়ানি খেতে আজকে এসেছি, এরকম বেশ ভালোই লাগছে স্টেডিয়ামটা। আমি এরকম ফার্স্ট টাইম এখন এই স্টেডিয়ামের ভেতরে এখন ইন্ট্রো দিলেও দেখতে থাকো বিরিয়ানি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এটা কি দিচ্ছ দাদা?
এটা হচ্ছে সেই মোষের দুধ।
তোমার স্পেশাল মোষের দুধ। আচ্ছা, আমি ভাবছি এখনো দেওয়া হয় নাকি, তাই দেখছি।
হ্যাঁ, চিকেন 110 টাকা, মাটন 160 টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা প্রিমিয়াম মাটন এসছে, 250 গ্রামের মাটন হয় যেটাতে 250 গ্রামের একটা পিস থাকে, ওটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা, হুম,
আর ফুল মাটন হচ্ছে 260 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের যে স্পেশাল সোয়াদ বিরিয়ানি থালি ছিল ওটা এখনও আছে, দুটো চিকেন, দুটো মাটন, দুটো আলু এবং দুটো ডিম দিয়ে, ওটা 350 টাকা ছিল, ওটাও 10 টাকা বেড়েছে, 360 টাকা হলো।
হুম, আচ্ছা, ডিম, আচ্ছা আচ্ছা,
আমাদের সুপার প্রিমিয়াম মাটন বিরিয়ানি হয়, যেটাতে 500 গ্রামের মাটন থাকে, 500 গ্রামের মাটন থাকে, দুজনার জন্য হয়, দুজনার জন্য আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু, যতক্ষণ পারবে বসে খাবে।
হুম, 500 গ্রাম, হুম,
ওটা হচ্ছে 479।
ঠিক আছে। আচ্ছা, 479। গাইস বুঝতেই পারছো, এখন একটু আপডেট হয়েছে অনেক কিছু। এটা কি দিচ্ছ? বিরিয়ানি মশলা, স্পেশাল মশলা না,
এটা একটা স্পেশাল মশলা বলতে পারো। হ্যাঁ, সিক্রেট মশলা বলে তো কিছু হয় না, এই কয়েকটা জিনিস একটু স্পেশাল, যেটা একটু বিরিয়ানিটাকে আলাদা করে।
হ্যাঁ স্পেশাল,
চন্দনের গুঁড়ো আগাগোড়াই দিয়ে আসছি।
হ্যাঁ, চন্দনের গুঁড়ো, মহিষের দুধ, কেসার, গোলাপ জল, কেওড়া জল, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা,
আমাদের কোনো ফুড কালার আগে ইউজ করা হয়নি, এখন ইউজ করা হয় না।
হ্যাঁ, আচ্ছা। আর ডেলি কত হাঁড়ি হচ্ছে তোমাদের?
এখন তো একটু মার্কেট ডাউন আছে, সব পুজো টুজো গেল তো, তাও 3 হাঁড়ি 4 হাঁড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর অন্যান্য সময় এমনি উইকেন্ডসে 5 হাঁড়ি 6 হাঁড়ি,
টাইম টেবিলটা কি আছে?
ওই 12:30 থেকে রাত্রি 11টা।
আর এবার চলে যাচ্ছে বেরেস্তা,
এটা হচ্ছে বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা। আর গোলাপের পাপড়ি দেওয়া হচ্ছে। আমি এখানে যতক্ষণ দাঁড়িয়ে আছি দাদা একটা পাটা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, মানে কোনো কিছু কমতি নেই। গোলাপের পাপড়িও রয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দাদা কখন হবে তোমার বিরিয়ানি? আচ্ছা, এই ঢাকনা চলে গেল। কতক্ষণের জন্য থাকবে দমে?
তাও 20-25 মিনিট।
20-25 মিনিট। দেখো কতটা পরিমাণে ঘি রয়েছে এখানে। এটা কিসের ঘি?
এটা গাওয়া ঘি,
এটা গাওয়া ঘি রয়েছে। তো দেখো অনেকটা পরিমাণে ঘি দেওয়া হচ্ছে, আর মানে একদম বিরিয়ানিটা থেকে একটা খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তো কতটা পরিমাণে ঘি দেওয়া হচ্ছে দেখো।
এটা মাটনের পিস।
আচ্ছা, বেশ রিয়াজি পিস। দাদা খুব সুন্দর খেলা দেখাচ্ছে। কত গ্রামের আছে?
এটা 130 থেকে 40 গ্রামের মধ্যে, এটা 140 থেকে 150 গ্রামের মধ্যে থাকে।
আচ্ছা, পার্সেল কি তুমি হোম ডেলিভারি হচ্ছে কি?
হোম ডেলিভারি হয়।
আচ্ছা, মানে তোমরা কি দিয়ে আসছো নাকি টাই আপ করা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দিয়ে এসেছি এবং সুইগি জোম্যাটোটা হয়তো এই সপ্তাহে স্টার্ট হয়ে যাবে।
আর এই যে চিকেন চাপ, চিকেন চাপের পিস গুলো দেখো, ওফ খুব লোভনীয় লাগছে। কত গ্রামের হবে এগুলো?
200 গ্রাম।
160 গ্রামের চিকেন চাপের পিস রয়েছে, তার মধ্যে লেগ পিস দেখতে পাচ্ছি বেশি। আর কালারটা দেখো খুব সুন্দর এসেছে, গ্রেভিটা ও সেই লেভেল গন্ধ বেরোচ্ছে, মাত্র 60 টাকা। ঠিক আছে। বিরিয়ানিতে শুধু বিরিয়ানি থাকে না, রায়তা থাকছে, চাটনি থাকছে, পুরো ভরপুর মশলা সবকিছু, যেগুলো বিরিয়ানি দিয়ে খাওয়ার মতো। দাদা এগুলো প্রথম থেকেই তো দিচ্ছ?
প্রথম থেকে দিচ্ছি।
আর আমি নিয়ে নিয়েছি মটন বিরিয়ানি, যার প্রাইস 160 টাকা। আর এখানে চিকেন চাপ রয়েছে, এত বড় সাইজের একটা চিকেন চাপ যেটা 140 গ্রাম, এটা হচ্ছে 60 টাকা। আর এখানে হচ্ছে দেখো এত বড় সাইজের একটা রিয়াজি পিস রয়েছে, বেশ থলথলে পিসটা, একটু জুসি। তো এটা হচ্ছে তোমার 130 গ্রাম, ঠিক আছে। আর তার সাথে রয়েছে একটা এত বড় সাইজের ধামসা আলু রয়েছে, যেটা খুব সফট হয়েছে, খুব দেখো খুব সফট হয়েছে। আমি হাত দিলাম আর পুরো একদম ভেতরে দেখো পুরো মশলা গেছে ভেতরে, কালারটা খুব সুন্দর এসেছে। আর এটা কিন্তু অনেকটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, বেশ ব্রাউনিশ ব্রাউনিশ রয়েছে রাইসগুলো, তার সাথে রয়েছে গ্রিন চাটনি রয়েছে, রায়তা রয়েছে, শসা পেঁয়াজ তো রয়েছেই। চলো আমি ফার্স্ট বাইট নেব, তোমাদের বলবো কেমন লাগছে। ফার্স্টে বিরিয়ানিটা শুধু খেয়ে দেখি আমি। তোমরা শুধু খেতে পারবে, চিকেন চাপটা কিছু লাগবে না। রাইসটা প্রপারলি সেদ্ধ হয়েছে, ঝুরঝুরে হয়েছে, বেশ একটা ভালো একটা ফ্লেভার আছে রাইসের। লঙ্গের রাইস রয়েছে, দেখো লঙ্গেন রাইস, কালার খুব ভালো। তো চলো এবার আমি একটু আলু দিয়ে খেয়ে দেখি। তোমাদের আলুটা দেখো, দেখো কতটা সফট, কতটা। চলো এবার আলু দিয়ে একটু খাই। আর এখানে রয়েছে একটু তেল রয়েছে, তো তেল দিয়ে আলু দিয়ে একটু খেয়ে দেখি। চর্বিটা পুরো মেল্ট হয়ে গেছে, অসাধারণ লাগছে খেতে, বিরিয়ানির টেস্টটা অসাধারণ। আর দেখো চিকেন চাপটা দেখো অনেকটা বড় যেহেতু বলেছি, আর একটা বড় প্লেটে দিয়েছিল, তা প্লেট থেকে আমি তুলে নিয়ে নিয়েছি। এখানে চিকেন গ্রেভি নিয়ে নিচ্ছি, আর একটু আলু নিয়ে নিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই বাইটটা দেখি কেমন লাগছে। দেখো রাইসটা যেটা বিরিয়ানি খাচ্ছি মিডিয়াম স্পাইসি রয়েছে, আর চিকেনের গ্রেভিটা বেশ ভালো ছিল, একটু মশলা আছে, মশলাদার চিকেন গ্রেভিটা তো ভালো লাগছে খুব। তো চলো এবার আমি একটু মাটন দিয়ে খাবো। মাটনটা তোমাদের দেখাই, এই হচ্ছে মাটন, দেখো পুরো একদম রেয়াজি পিস মাটনটা। চলো মাটনটা এক হাত দিয়ে ফার্স্টে তোমাদের দেখাই, যেহেতু একটু তেলের পিস রয়েছে, তাও দেখো আমি জাস্ট এরকম করছি, এতটা সফট হয়েছে, এরকম খুলে যাচ্ছে। দেখো পুরো ফ্রেশ মাটন, পুরো একদম পিঙ্কিশ পিঙ্কিশ একটা কালার রয়েছে, সত্যিই খুব ভালো লাগছে। চলো এবার একটু মাটন দিয়ে খেয়ে দেখি। আলু নিই, একটু গ্রিন চাটনি নিই।
দেখো আমি মটন দিয়ে ট্রাই করেছি, মটনের মধ্যে এত সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার রয়েছে না, আর রাইসটা থেকে তো খুব সুন্দর, মানে যেহেতু মোষের দুধের ঘি ব্যবহার করা হয়েছে, দুধ ব্যবহার করা হয়েছে, তো অন্য লেভেলের ফ্লেভার, সত্যি খুব ভালো লাগছে। গোলাপের পাপড়িও ছিল ওর মধ্যে, দুর্দান্ত। চলো এবার একটু মাটনটা একটু বাইট নিই, খুব সফট হয়েছে। আর এবার বড় বাইট নেব। এই যে মাটন নিয়ে নিচ্ছি, একটু চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনের দেখো পিসটা দেখো, চিকেনের এত সফট হয়েছে, চিকেনটা খুব ভালো সফট হয়েছে। একটু চিকেন নিয়ে নিই। দেখো অনেক অনেক কিছু আছে, অনেক কিছু অফুরন্ত। আলু, একটু রায়তা, একটু গ্রিন চাটনি, পেঁয়াজ, শসা তো রায়তার মধ্যে রয়েছেই। এবার এই বড় বাইটটা নিয়ে বলছি, সব মিলিয়ে একটা বাইট নিয়েছি, জাস্ট অনবদ্য লেগেছে, অনবদ্য, খুব সুন্দর মানে বিরিয়ানিটা। আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, এরকম এত কিছু তো দেয়ই না, তার মধ্যে এটা হচ্ছে আনকমন, মহিষের দুধের ঘি রয়েছে, মহিষের দুধ রয়েছে, অন্য লেভেলের লাগছে, অন্য লেভেলের। চিকেন চাপটা তোমাদের বলি, আগেই দেখিয়েছি, বেশ সফট হয়েছে। তো চলো আমি বিরিয়ানি ফিনিশ করি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, অ্যাড্রেসটা লাস্টে বলে দিচ্ছি আমি। আমরা বিরিয়ানি খেয়ে এসেছি, আর আমি বলবো এক কথায় যে ওটা সত্যিই খুব ভালো খেতে বিরিয়ানি, ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো লেগেছে আমার। মানে বেশি স্পাইসিও ছিল না, বেশ মিডিয়াম মানে স্পাইসির মধ্যে জুসি রাইস, পুরো বিরিয়ানিটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। তোমরা এসে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আর খাসির পিসটাও বেশ, মানে মাটনের পিসটাও বেশ খুব ভালো ছিল। তো তোমরা, আমরা খেলে তো হবে না, তোমরাও খাও, তোমরাও জানাও যে কেমন। তো দেখো তোমরা আসো, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা কখনো খেয়েছো নাকি সেটা কমেন্ট করে আমাদের জানাবে অবশ্যই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এখানকার লোকেশন হচ্ছে কাঠগোলা। কাঠগোলা তোমরা স্টপেজে নামলেই সামনে এগিয়ে যেতে পারবে সোয়াদ বিরিয়ানি। আর ডেসক্রিপশনে তোমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভালো ফুড ব্লগ। ততক্ষণ টাটা, বাই বাই। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।